আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর প্রেমিক বৃন্দ, বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা কাদাযুক্ত মাটিতে বসে আলোচনা শুনছেন। আপনাদের অনেকের জবান নড়াচড়া করে নাই। আদবের সাথে নবীর উপরে দরুদ কেন পড়বেন না? এই দিনেই তো আল্লাহর হাবিব দুনিয়াতে তাশরিফ এনেছেন। এই দিন, এই আজকের তারিখটা সাধারণ না। যেই দিনে নবী আসার পরে খানায় কাবাঘর নবীর ঘরের দিকে ঝুঁকে গেছে। তো এই দিনে নবী আসার পরিপ্রেক্ষিতে যদি কাবাঘর নবী পাকের ঘরের দিকে ফিরে যায়, ঝুঁকে যায়, তাহলে আজকের সেই দিনে আমাদের মনটা কি মদিনার দিকে ঝুঁকতে পারে না? দরুদের আওয়াজটুকুন মধুর কণ্ঠে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধরার বুকে সবাই বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সব বলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কা নগরে মদিনার শহরে এলেন নবীজি মুস্তাফা, ইসলাম প্রচার করে নবীজি শুয়ে রহিলেন মদিনা। আল্লাহুম্মা وعلى آل سيدنا। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। সুবহানাল্লাহ বলবেন না? আর বড় করে বলেন না বাবা, সুবহানাল্লাহ। যাই, আজ মাধবপুর মঙ্গলপুর মাদ্রাসা ময়দান, গাউসিয়া খলিলিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মাহফিলের সম্মানিত সভাপতি, সরাইল বাড়িওরা গাউসিয়া খলিলিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন শাহ সুফি পীরজাদা শেখ মোহাম্মদ সাবের শাহ পীর সাহেব হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, আমন্ত্রিত অতিথি চৌমুহনী ইউনিয়ন পরিষদের মান্যবর বর্তমান চেয়ারম্যান জনাব মাহবুবুর রহমান সোহাগ ভাই, সাবেক ভাইস চেয়ারম্যান আছেন জনাব আব্দুল আজিজ সাহেব, সার্বিক ব্যবস্থাপনায় হাফেজ পীরজাদা শেখ মোহাম্মদ নিয়ামত শাহ সানি সাহেব, সাহেবজাদা গাউসিয়া খলিলিয়া দরবার শরীফ। আমার পূর্বে অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, স্নেহাস্পদ মাওলানা কারি মিজানুর রহমান আজিজি সাহেব, সহযোদ্ধা আল্লামা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব, মঞ্চ উপবিষ্ট আছেন মাওলানা আবু তৈয়ব মুজাহিদি সাহেব, মাওলানা আবুল ফায়েজ আল খলিলি সাহেব, মাওলানা হামিদুর রহমান নকশবন্দি সাহেব, মাওলানা খাদিমুল ইসলাম হুসা হাসানি সাহেব, মাওলানা খাজা সিরাজুল ইসলাম বেলালী সাহেব, মাওলানা রফিকুল্লাহ সাহেব। মাহফিল পরিচালনায় হাফেজ কারি মাওলানা সোহেল আহমদ আল হুসাইনি সাহেব। সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ হোসেন মাস্টার সাহেব সহ এই বৃষ্টি বাদলায় যারা বসে আছেন আমার কলিজার টুকরা নবীর প্রেমিক বৃন্দ, শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।